বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Tahsan Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. আবারও হাজির হয়ে গেলাম আমাদের প্রিমিয়াম ক্যাটাগরি ছিল মাখন মালহারের কালেকশনে। এক্সক্লুসিভ লেটেস্ট কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন সরাসরি কারখানা থেকে। তো আমি আপনাদেরকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে আমাদের, কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে স্যাম্পল স্বরূপ খুলে দেখিয়ে দিব। বাকিগুলো দেখার জন্য আপনি আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। তো সর্বপ্রথম আপনাদেরকে খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন দেখা দিচ্ছি। এগুলো কিন্তু থাকবে হচ্ছে আপনার একেবারে ফ্রি সাইজের এবং ফেব্রিক্সটা হবে একেবারে হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি ফেব্রিক্সের মধ্যে। লং পাবেন এগুলো হচ্ছে আপনার 50 প্লাস, বডিটা হবে আপনার একেবারে ফ্রি সাইজের বডি। এক কথা বলতে গেলে সুপার প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন। তো যারা আসলে একটু ভালো মানের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অনায়াসে কালেক্ট করে রিজনেবল একটা প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু খোলা ছবি তোলা থাকবে। খোলা ছবিগুলো দেখার জন্য আপনি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। আর আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে এবং আমাদের শোরুমে কিন্তু আপনি হাজারো ক্যাটাগরি থ্রি পিস আইটেম পেয়ে যাবেন। ডিজিটাল লোন থেকে শুরু করে বাটিক, বুটিক্স, মালহার, পাকিস্তানি, হানসা, চিকেন কারি, বিনসাইজ সকল ক্যাটাগরি প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সো যার যে কালারটা ভালো লাগতেছে একটু কষ্ট করে দ্রুত স্ক্রিনশট দিন, বক্সের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা সহ যোগাযোগ করে ফেলবেন। এবং আমাদের পাইকারি সিস্টেমটা হচ্ছে মাত্র 6 পিস প্রোডাক্ট কিন্তু আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করতে হবে, বাকিটা হচ্ছে প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর কিন্তু আপনি ছিল প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যান থাকার অবস্থায় কিন্তু প্রোডাক্ট আপনি চেক করে রিসিভ করতে পারবেন। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার খুবই সুন্দর এবং খুবই চমৎকার, একেবারে ইউনিক এবং নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সো যার যে কালারটা ভালো লাগতেছে একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা সহ যোগাযোগ করে ফেলবেন। এবং এগুলো সালা কাপড়টা কিন্তু পেয়ে যাবেন একেবারে হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি এবং 2.5 গজ সালা কাপড় থাকবে। দুপাট্টা পেয়ে যাবেন একেবারে ছিল পাক্কা 5 হাতের একটা নামাজ দুপাট্টা, শতভাগ রং কস কালার ফেব্রিক্স হচ্ছে গ্যারান্টি। এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু খোলা ছবি আছে, খোলা ছবিগুলো দেখার জন্য আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো। সো যার যে কালারটা ভালো লাগতেছে একটু কষ্ট করে দ্রুত স্ক্রিনশট দিন বক্সে যোগাযোগ করে ফেলবেন। আর চেষ্টা করবেন একটু দ্রুত নেওয়ার জন্য, কারণ এগুলো কিন্তু সর্বোচ্চ দেখা যায় 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু আমাদের স্টকে থাকে, এরপরে কিন্তু স্টকে না থাকার সম্ভাবনাটাই বেশি। আমাদের কিন্তু প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট প্রোডাক্টের কালেকশন চলে আসে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের পরবর্তী ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার অমায়িক লেভেলে সুন্দর। প্রোডাক্টগুলো আপনি হাতে পেলে কাপড়গুলোর অ্যাকচুয়াল কোয়ালিটিগুলো বুঝতে পারবেন এবং মোবাইলে আপনি যেরকম দেখতেছেন সেম টু সেম এরকম কালার কিন্তু কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাবেন। সো যার যে কালারটা ভালো লাগতেছে একটু কষ্ট করে স্ক্রিনশট দিন বক্সের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা সহ আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করে ফেলবেন। এবং এগুলো ছাড়া কিন্তু আপনি হাজারো ক্যাটাগরির থ্রি পিস আইটেম আছে, সেগুলো দেখার জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটু কষ্ট করে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে। আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্যাটাগরির হচ্ছিল মালহার কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন একেবারে ছিল অফার প্রাইসে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসে আপনাকে দিচ্ছি। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে, এত পরিমাণ ডিজাইন আমাদের স্টকে আছে যে সবগুলো আসলে ভিডিওর মধ্যে কখনোই দেখানো পসিবল না। বাকিগুলো দেখার জন্য হয় আপনাকে ভিডিও কল দিতে হবে, না হলে আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব। এই যে হচ্ছে ড্রেসের পরবর্তী কালারটা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু অমায়িক লেভেলে সুন্দর এবং সম্পূর্ণ ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে এবং প্রিন্টগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ স্বচ্ছ এবং হচ্ছে ক্লিন।
এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, লং থাকবে এগুলো 50 প্লাস, বডিটা থাকবে একেবারে ফ্রি সাইজের বডি এবং যে কোনো বয়সের উপরে কিন্তু অনায়াসে এই প্রোডাক্টগুলো আপনি ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু আপনার 2.5 হাত বড়ের মধ্যে হবে, একেবারে ছিল পাক্কা 5 হাতের একটা নামাজি দুপাট্টা কিন্তু আপনি এই প্রোডাক্টগুলোর সাথে পেয়েছেন। এবং এগুলোর মধ্যে প্রায় ছিল 50 থেকে 60 ডিজাইন কিন্তু আমাদের স্টকে আছে। সবগুলো ডিজাইন দেখাতে গেলে অনেক অনেক সময় লেগে যাবে। আমি বাকিগুলো আপনাদেরকে এভাবে কালার দেখা দিচ্ছি, এগুলো প্রত্যেকটা খোলা ছবি তোলা আছে। খোলা ছবিগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টটা খোলা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। আর আমাদের শোরুমের লোকেশনটা আপনি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এবং এগুলো ছাড়া কিন্তু আরো প্রচুর পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। এখানে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এখান থেকে আপনি চাইলে স্ক্রিনশট দিতে পারেন, পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। এবং এগুলো ছাড়াও ছিল বাটিকের কালেকশন, বুটিকের কালেকশন এবং হচ্ছে আমাদের জমজম সুইচ লোন, ডিজিটাল প্রিন্ট, আরি সিকোয়েন্স সকল ক্যাটাগরি প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের অন্যান্য প্রোডাক্ট দেখার জন্য আপনাকে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে হবে। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।